আপনার ভিডিওতে এটা প্রায় প্রায় পাঁচ লাখ ভিউ হয়েছে ভাই, এই স্পিকারটা প্রায় পাঁচ লাখ ভিউ হয়েছে।
জি জি জি
C D D V D pen drive U S B memory card, আপনি এটা কীভাবে ইউজ করতে চান, যেই কোনোভাবে এটা আপনি ইউজ করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা অরিজিনাল যারা সোনির যারা সাউন্ড বক্স বা রুম থিয়েটার বা টিভির জন্য যেসব সাউন্ড বক্সটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু সোনির যত সব ব্র্যান্ডের যত সব এ টু জেড সকল ধরনের কিন্তু রুম থিয়েটার বা সাউন্ড বক্স বা কম্পিউটার বক্স সবই কিন্তু একই জায়গায় কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন। তা যারা নিতে চাবেন অবশ্যই কিন্তু চলে আসতে পারেন গুলিস্তান বাইতুল মোকাররম বা এক নম্বর স্টেডিয়াম গেটের বিপরীত পাশেই কিন্তু দোকানে। আসসালামু আলাইকুম।
মাহিন ভাই ওয়ালাইকুম আসসালাম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
জি ভাই, কেমন?
আমার কলেজের টুকরা ভাইরা প্রবাসী কল্যাণ মেলা, যারা দেশে দেশে বাড়িতে, যারা যেইখান থেকে বসে আজকে আমাদের ভিন্নতম অনুষ্ঠানটা দেখবে সাউন্ড সিস্টেমের। আজকে কিন্তু আমি সাউন্ড একদম এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে স্পিকার একদম লাইভ এক্সপেরিয়েন্স আপনাকে দেখাবো। ভিডিওতে যাওয়ার আগে ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা আপনি যদিও আপনারা সবাই চেনেন এবং জানেন, তবু আরেকবার আপনাদের সুবিধার জন্য বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট, এক নম্বর গেটের সামনে এসে দেখবেন সনি বিশাল বড় স্বর্গরাজ্য আপনাদের চোখের সামনে। আমাদের শপ নাম্বার পঞ্চাশ বাই এ উনিশ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে সনি একটা অফিসিয়াল ট্রাস্টেড এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর।
তো ভাই আজকে ফার্স্ট দামা কি দেখবো ভাইয়া?
আজকে ফার্স্ট ধামাকায় থাকবে, আমি তো সবসময় ধামাকা ধামাকা অফার দিই এবং আমি আপনাদের একটা কথা বলতে চাই, আমার এই উনিশটা ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বা পণ্য যদি কপি ডুপ্লিকেট রিফাবলিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে কিন্তু মাহিন ভাই। হ্যাঁ, এটা কিন্তু আমার সবসময় একটা এটা অ্যানাউন্সমেন্ট থাকে।
জি ভাইয়া,
আজকে ছোটো স্পিকার থেকে শুরু করি মাহিন ভাই, আমাদের একটা ওয়ান্ডারফুল স্পিকার আসছে, আপনি দেখা দিন স্পিকারটা, এটা ওয়ান্ডারফুল।
ছোট স্পিকার, ও
এটা কিন্তু C D D V D pen drive U S B memory card microphone U S B, আপনি সব আপনি মানে মোশনের মাধ্যমে আপনার গানগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং সাথে কিন্তু একটা মাইক্রোফোন থাকবে চমৎকার। আপনি কিন্তু যে কোনো ধরনের অনুষ্ঠান প্রোগ্রামে কিন্তু করতে পারবেন। আপনি গান করবেন, কারাওকে করবেন, কি করতে চান আপনি কিন্তু সকল কিছু এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে আপনি হচ্ছে মানে সাড়ে চার থেকে পাঁচ হাজার লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। এটা কিন্তু প্রায় অলমোস্ট প্রায় পনেরোশো ওয়াট একটা স্পিকার। নিচে হচ্ছে ট্রলি থাকবে, দুইটা মাইক্রোফোন একই সাথে আপনি ইউজ করতে পারবেন, দুইটা নিচে ট্রলি আছে। হুম, পার্টি মানে যে কোনো জায়গাতে আপনি এটা মুভিং করতে পারবেন, যেই কোনো স্পেস যেভাবে আপনি ইচ্ছা, আপনি কারাওকে করবেন, গান গাবেন, যেভাবে ভালো লাগে আপনার।
সেভাবে ইউজ করা যাবে।
এই এক্স্যাক্টলি এই মুহূর্তে টেলিভিশন এই জিনিসটি স্পিকার আমার প্রাইস মাত্র অনলি হচ্ছে চল্লিশ হাজার টাকা, অনলি অনলি চল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া, অনলি চল্লিশ হাজার টাকা
বাংলাদেশে এটা যে কোনো জায়গাতে কিনতে গেলে এখন আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা মিনিমাম লাগবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মিনিমাম লাগবে, চল্লিশ হাজার টাকা থাকবে। এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পাবেন, একদম অফিসিয়ালি এক বছর ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, হুম, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পাবেন।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, প্রত্যেকটা product, not for that model, every model.
জি ভাইয়া, তারপর
এটার পরে হচ্ছে আপনাদেরকে এক পিসের একটা স্পিকার দেখাবো, এক পিসের এক পিসের হ্যাঁ, একটা ফ্ল্যাগশিপ স্পিকার দেখাই আপনাদেরকে, S one hundred F, S one hundred F, হ্যাঁ, এক পিসের একশো বিশ ওয়াট একটি স্পিকার।
এক পিসের। জি ভাইয়া, জি ভাইয়া,
একটু লুকিংটা দেখাই দেন মাহিন ভাই প্লিজ।
ও ওরে ভাই তো অস্থির রে ভাই,
দেখছেন এটা ডিসপ্লে করা আছে কিন্তু, হ্যাঁ, আপনি একটা এক হাজার স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে একা কাভারেজ দিবে। প্রত্যেকটা এই স্পিকারের সাথে কিন্তু এরকম একটা ডেডিকেটেড রিমোট থাকবে, দেখছেন রিমোট দিয়ে দেবো, সাথে একদম অপটিক্যাল কেবল থাকবে।
রিমোটও দিয়ে দেবেন আবার।
টিভি মানে টিভির সাথে যেইভাবে ইচ্ছা আপনি এটা ইউজ করতে পারবেন। প্রাইস করে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এবং এইটার ভিতরে হচ্ছে যারা একটু মানে চার পাঁচ পিস চাচ্ছেন তাদের জন্য একটি স্পিকার দেখাবো আমি।
চার পাঁচ পিস।
হুম, দেখেন এই যে টিভির নিচে একটা বার থাকবে, ছোট দুটো এরকম স্পিকার থাকবে, হ্যাঁ, এবং এই যে এরকম একটা ডেডিকেটেড সাবউফার থাকবে। এটা কিন্তু রুমের যে কোনো স্পেস আপনি মাহিন ভাই রাখতে পারবেন। চারশো ওয়াটের, হ্যাঁ, এটা প্রাইস করে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি
এটা মডেল নাম্বারটা দেখা দিবেন আপনাদেরকে মাহিন ভাই, যে দেখা দেন S T S twenty R, S T S twenty R. হ্যাঁ, আউটলুকিংটা কিন্তু খুবই সুন্দর, জোস।
জি
এই যে দেখেন, দেখছেন এটা একটু ইনটেক বক্সটা ছাব্বিশ হাজার টাকা করে দিব। এবং এটার ভিতরে যারা একটু ওয়্যারলেস পছন্দ করেন, ওয়্যারলেস দেখাবো মাহিন ভাই, হ্যাঁ ওয়্যারলেস দেখাই দেন।
ওয়ারলেস
এই যে এস ফোরটি আর মডেল, হ্যাঁ, টিভির নিচে এরকম একটা বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, এটা ওয়্যারলেস ডিভাইস থাকবে, এটা ডেডিকেটেড সাপোর্ট থাকবে, এটা কিন্তু কমপ্লিট ওয়্যারলেস।
এস ফোরটি আর।
রুমের যে কোনো স্পেস একটা ভালো লাগে রাখবেন। ছত্রিশ হাজার টাকা। আপনাদেরকে একটা কথা আমি সবসময় তানজিল আহমেদ বলি, আপনারা যারা সনির পাঁচ পিস স্পিকার ইউজ করতে চান, দুইটি স্পিকার ঠিকই আপনার পেছনে রাখবেন, তাহলে আপনার সারাউন্ডিং সাউন্ড সিস্টেমটা বুঝতে পারবেন। এটা যে ইমার্সিভ সাউন্ড, পাওয়ারফুল সাউন্ড, আপনি যখন এটা লাইভ এক্সপেরিমেন্ট করবেন তখন আপনি আসলে বুঝতে পারবেন আসলে আপনি সনি স্পিকার কেন কিনবেন, লাইভে আসলে বুঝতে পারবেন।
জি ভাইয়া,
এক হাজার ওয়াটের ভিতরে আরেকটি স্পিকার দেখাবো মাহিন ভাই। এই যে লুকিংটা এরকম হবে সেম, কিন্তু এক হাজার ওয়াট হবে। এটা যেমন চারশো ওয়াট, ওটা এক হাজার ওয়াট হবে।
এক হাজার ওয়াট।
আমি মডেল নাম্বারটা একটু আপনাদেরকে দেখাই দিই, প্লিজ আসেন।
জি
S T S five hundred R F, S T S five hundred R F, এক হাজার ওয়াট, হ্যাঁ ওয়ান থাউজেন্ড ওয়াট কিন্তু ভাই এটা, হ্যাঁ এই যে ওয়ান থাউজেন্ড ওয়াট লেখা আছে, এই যে এক হাজার ওয়াট, এটা প্রাইস করতে মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
জি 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 পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক হাজার ওয়াটের ভিতরে যারা অনেক আবার টাওয়ার পছন্দ করেন, টাওয়ার যাবার টাওয়ার লাগবে, যদি আপনি ঘরের ভিতরে হলের ফিল চান তাহলে আপনাকে ডেফিনেটলি সনি স্পিকার চুজ করতে হবে, কারণ এটা ইমার্সিভ সাউন্ড, এক্সিলেন্ট সাউন্ড, আপনি ওর প্রেমে পড়তে বাধ্য। আমার এখানে আসবেন, প্রত্যেকটা মডেল আমি খুলে খুলে চেক করে আপনাকে দেখাবো, যেটা আপনার ভালো লাগে আপনি চুজ করতে পারবেন, এটা ভালো লাগবে না নেওয়ার কোনো দরকার নেই।
জি ভাইয়া, টাওয়ার
এক হাজার ওয়াটের ভিতরে একটা টাওয়ার সিস্টেম স্পিকার দেখাই, S T S seven hundred R F. হ্যাঁ, এই যে দেখেন দুটো টাওয়ার সিস্টেম স্পিকার থাকবে, এটা সাবউফার থাকবে, টেলিভিশন নিচে বার থাকবে।
হুম
এটা প্রাইস করে দেবো সাতান্ন হাজার টাকা, বাংলাদেশ সাতান্ন হাজার টাকা অনলি সাতান্ন হাজার।
অনলি সাতান্ন হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গাতে কিনতে গেলে এখন ষাট হাজার টাকা প্রাইস থাকবে।
জি ভাইয়া,
প্রত্যেকটা প্রোডাক্টে এক বছর ফুল অফিসের ওয়ারেন্টি থাকবে, প্রাইস অনলি সাতান্ন হাজার টাকা।
জি
এক পিসের ভিতরে আপনাকে আসলে আর কি স্পিকার দেখাবে আমি আমার কাছে অনেক স্পিকার, স্পিকার দেখাই। মাহিন ভাই, যে প্রথমে যে স্পিকারটা দেখালাম M S C V forty three D, হ্যাঁ এটা কিন্তু চল্লিশ হাজার, এটা কিন্তু এটা ইনটেক বক্সটা, হ্যাঁ এটা বা এটা বড় হয় M S C seventy three D, হ্যাঁ যে এমএসসি এটা ফর্টি থ্রি, ওটা সেভেন্টি থ্রি ডি, এটা হচ্ছে এটা বড়, এটা প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, বাট বড়টা দরকার নেই, এটা অনেক হেভি, ওটা দরকার নাই।
হুম হুম জি
আবার এটা হচ্ছে জিনিসটা যে কোনো জায়গায় পোর্টেবল করতে মানে টানাটানি করতে সুবিধা, খুবই ভালো, ওয়ান্ডারফুল কমফোর্টেবল ডিভাইস।
মানে সুবিধা হবে। জি ভাইয়া, তারপরে জি
আমি আর্ট স্পিকার দেখাই আপনাদেরকে, আসেন একটা গোল্ড দেখাই, D V D T Z one four zero. এটা আমাদের দুই হাজার দশ সালে বাংলাদেশে বাজারে লঞ্চ হয়েছে, আজকে দুই হাজার পঁচিশ, পনেরো বছর, ওকে এখন পর্যন্ত কেউ বিট করতে পারেনি।
জি
আমাদের বাংলাদেশের বাটার শোরুম, অ্যাপেক্স, অনেক শোরুমে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু চলে। যে কোনো ছোটো বড় অনেক রেস্টুরেন্ট দেখবেন হার্ট টাচিং সাউন্ড দিচ্ছে, বাট কোথায় স্পিকারটা আছে দেখা যাচ্ছে না, বাট আপনার মনটাকে জয় করে নিচ্ছে সাউন্ড। এটা হচ্ছে এটা, এটা প্রাইস করে দেবে এই মুহূর্তে বিশ হাজার টাকা, অনলি টোয়েন্টি থাউজেন্ড টাকা অনলি।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এখন মাহিন ভাই আমার শোরুমের সবচেয়ে সুন্দর একটা ডিভাইস আপনাদেরকে দেখাবো, সুন্দর ডিভাইস, হ্যাঁ, এবং খুব মানে চমকপ্রদ একটা জিনিস, যেটা দিয়ে আসলে মানুষের মানে আকাশচুম্বী কল্পনা থাকে যে আমি প্রোডাক্টটা নিব।
জি ভাইয়া, সুন্দর। জি ভাইয়া, জি
Shake seventy D, আপনার ভিডিওতে এটা প্রায় প্রায় পাঁচ লাখ ভিউ হয়েছে ভাই, এই স্পিকারটা প্রায় পাঁচ লাখ ভিউ হয়েছে।
জি জি জি
C D D V D pen drive use memory card, আপনি এটা কীভাবে ইউজ করতে চান, যেই কোনোভাবে এটা আপনি ইউজ করতে পারবেন। মাইক্রোফোন ইউজ করতে পারবেন, এই যেরকম মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একসাথে একই সাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আপনি প্রায় দশ হাজার লোকের এটা অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন এটা দিয়ে, সিডি ডিভিডি পেন ড্রাইভ, মানে রুমের ইনডোর আউটডোর। এটা যদি একটা বাজায় বাজান, মোটামুটি দুই আড়াই কিলোমিটার এলাকা থেকে ভাববে মানুষকে, বুঝতেছে, বুঝতে পারবে যে কেউ কোথাও স্পিকার চলতেছে। এটা হচ্ছে ভাই এই স্পিকার।
ভাই, এটা একটু বাজার একটু দেখাইবেন না আমাদেরকে ভাই?
জীবনে এক পিস কিনবেন, কিন্তু হচ্ছে এইটা নিয়েন। বাজাবো ভাই প্লিজ, এটা আমি আমি বাজিয়ে দিচ্ছি।
এইটা একটু বাজান তো, না বাজালে তো হয় না তো ভাই।
জি প্লিজ বাজাবো।
ভাই এটা লুকটা তো অনেক সুন্দর।
ওয়ান্ডারফুল ভাই, ওয়ান্ডারফুল। এটা নিয়ে আসলে কথা বললে এক ঘন্টা কথা বলতে হবে এটা নিয়ে, দেখছেন?
জি জি
জাস্ট ওয়ান্ডারফুল।
তোমার কথা ভুলতে গেলাম, তাও ভুলি না, তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও রে না, দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, চাঁদ মামা।
এলাকা কাঁপাই দিবে ভাই, এলাকা কাঁপাই দিবে। জাস্ট ওয়ান্ডারফুল ভাই। এটা সাউন্ডটা আসলে মোবাইলে বুঝতে পারবেন না আপনি। আপনি এটা যখন আসলে লাইভ এক্সপেরিমেন্ট করবেন, দেখবেন এটা বাজালে আপনি এইখানটা কেঁপে উঠবে, ঠিক এইখানটা কেঁপে উঠবে। এটা হচ্ছে স্পিকার সিক্স সেভেন্টি। এই মুহূর্তে এটা প্রাইস দেখবো হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, one lakh thirty five thousand টাকা অনলি। হ্যাঁ, এই তার পাশে যেটা আছে এই যে, এবং এটার সাথে কিন্তু ডেডিকেটেড রিমোট থাকবে, এরকম একটা রিমোট থাকবে।
জি ভাইয়া, তার পাশে যে আছে একটা, হুম
হ্যাঁ, এটা রিমোট দিয়ে হাত দিয়ে আপনি যেভাবে ইচ্ছা,
ভাই, এটার দিয়ে কি কি দিয়ে সে চালাতে পারবে?
এটা যে কোনোভাবে ইচ্ছা, সে যেই কোনোভাবে ইচ্ছা আপনি চালাতে পারবে।
মানে মোবাইল দিয়ে, টিভি দিয়ে, মানে
হ্যাঁ, মোবাইল দিয়ে, টিভি দিয়ে, মাল্টি ফরম্যাট, যেইভাবে ইচ্ছা, এবং যে কোনো Android phone, just you have to click there.
জি ভাই,
আপনি জাস্ট এখানে ফোনটা রাখবেন, ওটা কিন্তু ডেফিনেটলি একদম কমপ্লিট ওয়্যারলেস কানেকশন যাবে। Any kinds of brand, not Apple, any kinds of smartphone you connected this device.
জি ভাইয়া, তারপরে
পরবর্তী চলে শেখ টেন ডি, এটা থেকে একটা ধামাকা একটা অফার দিব। এটা প্রায় প্রায় পনেরোশো ওয়াটের কাছাকাছি একটা স্পিকার। এটা দিয়ে আপনার প্রায় দেড় থেকে দুই হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন।
জি
ইনডোর আউটডোর দুইটি জায়গায় আপনাকে কাঁপায় দিবে। প্রত্যেকের সাথে যে আপনি এরকম হচ্ছে মাইক্রোফোন ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের প্রোগ্রামিং করতে পারবেন।
জি ভাইয়া,
খুবই সুন্দর একটা C D D V D pen drive use memory card সব সেভেন্টি ঠিক সেম ছোটো ভাই হচ্ছে আর কি এটা।
জি।
এটা প্রাইস থাকবে এই মুহূর্তে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড টাকা অনলি। এইটা যাতে ছোট হয়ে যায় এবং এইটা যাতে বড় হয়ে যায়, মাঝে মাঝে আমাদের একটি স্পিকার আছে শেখ থার্টি ডি, প্রাইস করে দেবো নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।